চব্বিশ ঘন্টা একটা ঘরের মধ্যে Phone ছাড়া থাকতে গিয়ে আমার সাথে যে এমন হবে তা আমি ভাবতেই পারিনি। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চ্যালেঞ্জ করতে চলেছি, আমি এই ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা কাটাবো কিন্তু Phone ছাড়া। তো Phone ছাড়া থাকাটা কিন্তু খুবই চাপের বিষয়। আর ব্যাপারটা হচ্ছে এই ঘরের ভেতরে থাকতে হবে সারাদিন, বাইরে বেরোতে পারবো না, এটা তো আরেকটু চাপের বিষয়। এবার কী করি, চ্যালেঞ্জ ভেবে নিয়েছি তো করবোই। আর তোমাদের বলি যে হ্যাঁ, চ্যালেঞ্জটা শুধুমাত্র ছাড় আছে আমি যখন টয়লেটারে যাবো, আর চান টান করে তো বসেই পড়েছি, তো কোনো চাপ নেই ওই বিষয়ে। এবার চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে হবে। তো হেভি ইন্টারেস্টিং হতে চলেছে, Phone ছাড়া চব্বিশ ঘন্টা থাকতে হবে এই ঘরে, তো এটা খুবই হার্ড চ্যালেঞ্জ। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো বন্ধুরা এখন অনেকটাই দেরি হয়ে গেছে, একটার মতো বেজে গেছে। এবার চ্যালেঞ্জটা শুরু করতে হবে। বিশাল আর গরমও লাগছে, গেঞ্জিতে মুছে ফেললাম। মা যদি জানতে পারে আমাকে শেষ করে ফেলবে। কী বলবো তোমাদেরকে, চব্বিশ ঘন্টা এই ঘরেই থাকতে হবে। লেস, জলের বোতল সব কিছু নিয়ে বসে পড়ি, যা যা লাগবে মাকে চেয়ে নেবো। কী করবো সেটা ভেবেই আমার খুব চিন্তা হচ্ছে। জলের বোতল আর লেস নিয়ে নিয়েছি। তোমাদের মনে হবে যে Phone ছাড়া চব্বিশ ঘন্টা থাকবো, তাহলে ভিডিও কিসে করছি, যেই ফোনে ভিডিও করছি সেই ফোনে নেট থাকতেই পারে, এইরকম কোশ্চেন মনে আসবে, আমার হলেও আসবে। তো তোমাদের দেখাই যে আমি এখন অন্য একটা ফোনেই ভিডিও করছি, কিন্তু আমি আদতে এই ফোনটা ইউজ করবো ভিডিও করার জন্য পরের দিকে। তো ফোনটা দেখো, ফোনটায় কোনো সিম নেই, তোমাদের দেখাই, দাঁড়াও এক সেকেন্ড। Mobile নেটওয়ার্ক নো। তো শুধুমাত্র আমার ভিডিওর জন্য ইউজ হবে এই ফোনটা, আর কোনো কাজ নয়। আর অন্য ফোনটা যেটা দিয়ে ভিডিও করছি সেটা বন্ধ করে দেবো। দেখো সত্যি বলতে ইচ্ছা ছিল যে একদম Phone ছাড়া ভিডিওটা করব, কিন্তু দেখো আমার কাছে ক্যামেরা আর কিচ্ছুই নেই, Phone আছে তো ফোনে সিম নেই, সেই হিসাবেই ফোনটা ভিডিও করার জন্য ইউজ করছি। তাছাড়া খাতা আরে সব নিয়ে নিয়েছি, তোমার লেখা ফেকার জন্য কাজে লাগবে, যদি কোনো ভিডিও মাথায় এসে যায় তো স্ক্রিপ্টটা লিখে নেবো। কী করবো সারাদিন সারা সন্ধে বসে বসে ভালো লাগবে না একদমই। চ্যালেঞ্জটা তো শুরু করে ফেলেছি, আর ভালো লাগছে না, কী করবো। দুপুরবেলা বসে বসে Phone ঘাঁটলে ফোনে একটু ইউটিউব দেখতাম, ফেসবুক দেখতাম। ফোনটা ছাড়া থাকা এখনকার দিনে খুবই কঠিন সত্যিকারের। আগে বেশ বন্ধুদের সঙ্গে খেলতাম, আড্ডা মারতাম, গল্পের বই পড়তাম, ঠিক ছিল, কিন্তু জীবনে Phone আসার পর তো সব ভুলে গেছি। কী বলবো, একটু জল খাই, একটু পরে মা হয়তো ভাত খেতে দিয়ে দেবে, ঘরে বসেই খেয়ে নেবো। কী করবো ভেবে ভেবে বিরক্ত লাগছিল, তাই শুয়েছিলাম, কিন্তু কী আর বলি, শুয়ে থাকতেও বিরক্ত লাগছিল। তো এখন একটা অঙ্কের বই নিয়েছি, এই দেখো। তো এই সময় আমাদের ম্যাথ আছে, ম্যাথ তো কিছু পড়িনি, মানে কি কোনো সাবজেক্টই পড়িনি, পড়াশোনা তো ভুলেই গেছি। এই একটু ভিডিও বানাই, আড্ডা মারি, ঘুরে বেড়াই, পড়াশোনা হচ্ছে না। তাই ভাবলাম আজকের দিনটাই কাজে লাগানো যাক। সেই তো সারাদিন বসে থাকবো, বসে বসে একটুখানি নয় ম্যাথই করে নেবো, পারবো না চেষ্টা করবো, খেয়ে দিয়ে বসবো ভাবছি। সত্যিকারের কথা ভিডিও বানাতে কষ্ট হচ্ছে, এমনিতে প্রচুর গরম, চল্লিশ ডিগ্রি প্লাস হবে হয়তো, বা চল্লিশ ডিগ্রি হবে, সেই গরমে পাখা বন্ধ করে ভয়েসের জন্য ভিডিওটা বানাতে হচ্ছে বানাতে হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে, বিশাল হাঁপিয়ে যাচ্ছি। মা ভাত খেতে দিয়ে দিয়েছে, আর মায়েরা বাইরে খাচ্ছে।
ঠিক আছে। তো খেয়ে নেবো এখন বসে, ভালোও লাগছে না, দুপুরও হয়ে গেছে অনেকটা, সেই বসে বসে বোর হচ্ছি। আর এই দেখো এখানে খাবো, বসে পড়ি, খেতে বসে পড়ি, খেয়ে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো খাওয়ারে কমপ্লিট করে ফেললাম। আর হাত ধোয়া নিয়ে নানান সমস্যা, কারণ ঘরের ভেতরে খাওয়া হাত ধুতে বেসিংয়ে যাই, আর যেতে পারলাম না। যে করে হোক হাত মুখটা ভালোভাবে ধুয়ে এই বসলাম, এখন একটু রেস্ট নিই, শুয়ে থাকি। আর বিকেল দিকে ভাবছি একটুখানি অঙ্ক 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 আরে করবো, আর লেসারে খাবো, এখন খাওয়ারও ইচ্ছা নেই কোনো কিছু, সবে খেয়ে উঠলাম। তো চলো একটু শুয়ে পড়ি, পরে দেখা হচ্ছে।
দুপুরে ভাবলাম যে ঘুমিয়ে পড়বো আর সময়ও আরামসে কেটে যাবে, কিন্তু গরম আমাকে ঘুমোতেই দিচ্ছিল না। অতিরিক্ত গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল।
বিশাল গরম লাগে, কি বলবো, আর এত গরমে ভালো লাগে না। একটু শুয়েছিলাম দুপুরে, ঘুমও হয়নি, কিছুই হচ্ছে না, ভালো লাগে না। একটু লেসটা খাই। বিকেল হয়ে গেছে, মাও বাইরে চলে গেছে, মানে কাজে বাজে কে এসছে বাড়িতে, তো ভালো লাগছে না। দুবেলা শুয়েছিলাম, ঘুম হয়নি। এখন এই সাড়ে চারটের মতো বাজে, এখন লেস খাচ্ছি, ভাবছি বিকেল দিকে বাইরে যাবো না, তাই একটুখানি অঙ্ক আরে করে নেবো।
কি আর বলি, অনেক দিন পরে পড়তে বসলাম, অঙ্কগুলো সলভ করার ট্রাই করছিলাম, বাট
উফ, আজ যা এমনিতে গরম পড়েছে, গরমে গেঞ্জিটাই খুলে ফেলতে হলো, আর তাছাড়াও অঙ্ক করতে হচ্ছে, কিছু বুঝতেই পারছি না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গো, কি বলি তোমাদের।
অঙ্কগুলো না পারাই ভাবলাম যে নতুন একটা ভিডিওর স্ক্রিপ্ট লিখি। তারপরে আমি আর আমার গার্লফ্রেন্ড বসেছিলাম, কিন্তু হঠাৎই আমার ঘুম ভেঙে গেল, আর এইটা একটা স্বপ্ন ছিল।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এই বসে আছি, ভালো লাগছে না। বন্ধুকে ফোন করেছিলাম, বললাম যে চপ ফপ কিছু আন, এবার এসে অলরেডি মনে এসে গেছে, এসে গেছে। কি জানিস ভাই?
চপ, ডিমের চপ।
এই মালটা এসেই গেম খেলতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। সারাদিন আমি গেম খেলিনি, কিচ্ছু করিনি, ফোন ঘাটিনি, সালা বসে বসে গেম খেলি।
ডিমের চপটা খেয়ে দেখলাম দুর্দান্ত খেতে ছিল।
উফ, তো টিফিন ফিফিন করে একটু বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ক্যারাম খেলি, আমি আর আমার বন্ধু। সালা না খেলে গেলে ক্যারাম খেলা ভুলে গেছে, কারবার দেখেছে।
অনেকদিন পরে সারা সন্ধে আমি আর আমার বন্ধু বসে বসে ক্যারাম খেলছিলাম, আর বেশ মজাই আসছিল। বাট সারাদিন ফোন ছাড়া একটা ঘরের মধ্যে বন্দি থাকা খুবই কষ্টের বিষয়, সেটাতে মোটেও মজা আসছিল না।
তো বন্ধুরা সত্যিকারের কথা বলতে গেলে ফোন ছাড়া থাকাটা কিন্তু খুবই কঠিন। আজকে সারাদিন যে আমি কী কষ্টে কাটিয়েছি তোমাদের কী বলি, সময়ই কাটতে চাইছে না, ভালোই লাগছে না, ফোন ঘেঁটে ঘেঁটে অভ্যাস হয়ে গেছে। আগের জীবনটাই অনেক ভালো ছিল, বন্ধুদের সঙ্গে খেলা, আড্ডা মারা, মায়ের সঙ্গে গল্প করা, বাবার সঙ্গে গল্প করা। এখন ফোন এসে পুরো সব কিছু শেষ করে দিয়েছে। কি বলবো, ছাড়তে হবে এই নেশাটা, তোমাদেরও ছাড়তে হবে, আমাকেও ছাড়তে হবে। সারাদিন বোর হচ্ছি, ভালোই লাগছে না, এরমভাবে হেঁটে যাচ্ছি। রাত বারোটা বাজতে যাই তবু তোমাদের সঙ্গে ভিডিও করছি, ঘুমও পাচ্ছে না, সারাদিনটা বোরিং কাটলো পুরো, কারণ ফোন ছাড়া আর কি বলবো। এই দেখো, এই বাউন্ডারিটাও ক্রস করতে পারছি না, তো খুবই সমস্যা হচ্ছে, বাট চ্যালেঞ্জ নিয়েছি, কমপ্লিট তো করবোই।
তারপরে রাতে খেয়ে ঘুমাতে চলে গেলাম।
উফ, তো বন্ধুরা সকাল হয়ে গেছে আর বিশাল গরম লাগছে, এখন কি বলবো। তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কালকে ঘুমই ধরছিল না। বাইরে দেখি হঠাৎ করে এই দেখো বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি, ঠিক আছে, দেখতে পাচ্ছ নাকি বলতে পারছি না। এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আবার একটু ঠান্ডা হয়েছে। তো এখন অনেক বেজে গেছে, তোমার সাড়ে দশটার মতো বেজে গেছে, সাড়ে দশটা না এগারোটার মতো বাজতে যায়। ভালো লাগছে না, ফ্রেশ ফ্রেশ হয়ে তোমার খেয়ে দিয়ে নেবো।
সকাল সকাল বাটার দিয়ে পাউরুটি আর চা খেতে হেব্বি লাগছিল।
তো বন্ধুরা তোমাদের কি বলবো, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, গলাটাও একটু খারাপ হয়ে গেছে। তারপরে তোমার Phone ছাড়া থাকাটা খুব কঠিন। কালকে থেকে যেন কেমন একটা কী একটা মিসিং হচ্ছে আমার জীবনে, ফোনটা ঘাঁটতে পারছি না তো তাই। তারপর বন্ধুদের সঙ্গে একটু আড্ডা আড্ডাও মারতাম।
কিন্তু তোমাদের কি বলি, সময় কাটতেই চাইছিল না। আমি চাইছিলাম যে যে করে হোক যেন দুপুরে একটা বেজে যায় আর আমি যেন এই চ্যালেঞ্জটা শেষ করতে পারি। তো শেষমেশ একটা বেজে গেল আর অনেক কষ্ট করে চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। কিন্তু একটা জিনিসই শিখলাম যে Phone ছাড়া থাকা কঠিন হলেও মা বাবা বন্ধু বান্ধব যদি পাশে থাকে তাহলে অসম্ভব জিনিসকে সম্ভব করাই যায়। আর তাছাড়াও সবচেয়ে বড় বিষয় হলো যে তোমার যদি তোমার নিজের ওপরে ভরসা থাকে তাহলে তুমি সব কিছুকেই সম্ভব করতে পারবে।